পরস্পরের প্রতি আস্থা, সম্মান এবং ভালোবাসার ভিত্তিতে টিকে থাকে এক একটি সম্পর্ক। এর যে কোনো একটির ঘাটতি যে কোনো সম্পর্ককেই জটিল করে তুলতে পারে। ধরুন আপনার সঙ্গীর কোনো আচরণে আপনার মনে সন্দেহের দানা বাঁধল। এমন সময় আপনি কি আপনার সঙ্গীকে সম্মান করতে পারবেন, ভালোবাসতে পারবেন? পারবেন না। তাই কোনো কারণে সন্দেহ দানা বাঁধলে বিষয়টি যাচাই করা খুবই জরুরি। সাধারণত দুই একটা লক্ষণ দেখে সঙ্গী প্রতারণা করছে কিনা তা নিশ্চিত হওয়া যায় না। সঙ্গীর প্রতারণা নিশ্চিত হওয়ার জন্য একাধিক লক্ষণ প্রয়োজন হয়। সেই লক্ষণগুলো নিয়ে সম্পর্ক বিশেষজ্ঞদের মতামত রিডার্স ডাইজেস্ট প্রতিবেদন আকারে প্রকাশ করেছে। চলুন সেই প্রতিবেদন থেকে জেনে নেই সেই সব লক্ষণগুলো সম্পর্কে। এ থেকে বুঝবেন আপনার সঙ্গী আপনার সাথে প্রতারণা করছে কিনা। মূলত আটটি লক্ষণ দেখলে বোঝা যায় যে আপনার সঙ্গী আপনার সাথে প্রতারণা করছে। এক, হঠাৎ গোপনীয়তা নিয়ে অতি সতর্কতা। আগে হয়তো আপনার সঙ্গে নির্দ্বিধায় আপনার সামনে ফোনে কথা বলতেন বা চ্যাট করতেন, কিন্তু হুট করেই যদি লক্ষ্য করেন ফোনে কথা বলার সময় সঙ্গী আড়াল খুঁজছেন। বিশেষজ্ঞদের মতে কার সঙ্গে কথা বলছিলে এর উত্তর যদি হয় তেমন কেউ না, তাহলে সেটিকে রেড ফ্ল্যাগ হিসেবে ধরে নিতে পারেন। নিজেকে সন্দেহ করার অনেক কারণ থাকা সত্ত্বেও যদি আপনার সঙ্গে আপনাকে উল্টো সন্দেহ করে, তবে সেখানে সমস্যা আছে বলে ধরে নেওয়া যায়। যিনি নিজে প্রতারক বা গোপনে আরেকটা সম্পর্ক চালিয়ে নিচ্ছেন, তিনি হঠাৎ আপনাকে নিয়ে সন্দেহ করতে পারেন। বিশেষজ্ঞদের মতে আপনি যেন নিজেকে নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভোগেন, উল্টো আপনাকে সন্দেহ করে মনস্তাত্ত্বিকভাবে আপনাকে ব্যস্ত রাখেন। আবার তিনি নিজে প্রতারক বলে তার ভেতরেও সন্দেহ দানা বাঁধে। নাম্বার তিন, যোগাযোগে অনিয়ম। সঙ্গী হয়তো লাঞ্চ ব্রেকে নিয়মিত আপনাকে ফোন করতেন, এখন আর করেন না। বাসা থেকে আগে আগে বের হন, দেরি করে ফেরেন। আবার এমনও হতে পারে যে তিনি ঘন ঘন ব্যবসায়িক বা পেশাগত ভ্রমণে যাচ্ছেন, ওভারটাইমের প্রতি আগ্রহ বেড়ে যাচ্ছে, অর্থাৎ নানা ব্যস্ততা এবং অজুহাতে যোগাযোগ কমিয়ে দেয়া। আর এক মানে হতে পারে সঙ্গী ভেতরে ভেতরে অন্য কারোর প্রতি আগ্রহী। নাম্বার চার, প্রশ্নের উত্তর আসে ঘুরিয়ে পেঁচিয়ে। কোথায় ছিলে, কে ফোন করেছিল, কি নিয়ে এত ব্যস্ততা, এই নাম্বার কার, কে এতবার ফোন করে? এ ধরনের প্রশ্নের বিপরীতে যদি সঙ্গী রেগে যান, সোজা সাপটা বা যৌক্তিক উত্তর না পান আপনি, সঙ্গী আপনাকে প্রমাণস্বরূপ পরিস্থিতির ব্যাখ্যা করতে না পারে, সঙ্গীকে সন্দেহ করার অবকাশ কিন্তু থেকেই যায়। নাম্বার পাঁচ, সাজ পোশাক নিয়ে সচেতনতা। যদি দেখেন সঙ্গী হঠাৎ ফ্যাশন আর স্টাইল নিয়ে সচেতন হয়ে পড়েছেন। বাহিরে যাওয়ার আগে বারবার আয়নায় নিজেকে দেখছেন, নিজেই জুতা পলিশ করে চকচকে জুতা পায়ে বের হচ্ছেন, বিভিন্ন ধরনের পারফিউম ট্রাই করছেন, নতুন পোশাক কিনছেন যা তার মধ্যে আগে ছিল না, এবং হঠাৎ এমন পরিবর্তনের দৃশ্যমান কোনো কারণও নেই। সেক্ষেত্রে সঙ্গীকে প্রশ্ন করতে পারেন। নাম্বার ছয়, আপনার বা সংসারের প্রতি অনীহা। আপনি সঙ্গীর পছন্দের পোশাক পরেছেন, চুল কেটেছেন, কিন্তু সঙ্গী খেয়ালই করল না। আপনার বা ঘরের কোনো পরিবর্তনও তিনি আগের মতো ধরতে পারছেন না, এমনকি সন্তানদেরকেও আগের মতো সময় দেন না, মন দিয়ে আপনার কথা শুনছেন না। এসবও হতে পারে আপনার সঙ্গীর প্রতারণার আরেকটি লক্ষণ। নাম্বার সাত, ব্যাখ্যাতীত ব্যয়। আপনার সঙ্গীর অর্থনৈতিক স্ট্যাটাস আপনি জানবেন, এটাই স্বাভাবিক। সঙ্গী অন্য কোথাও সম্পর্কে জড়ালে তার মানি ব্যাগ বা ব্যাংকে তার প্রভাব পড়বে। আপনার অজান্তেই নানা খাতে ব্যয় হবে। সঙ্গী সংসারের পেছনে ব্যয় কমিয়ে দিতে পারেন। এ বিষয়ে জানতে চাইলে এমন সব উত্তর আসতে পারে যা আপনি বুঝতেই পারছেন না। আবার সঙ্গী হুট করে রেগে গিয়ে বলতে পারে, সব কিছু কেন তোমাকে ব্যাখ্যা করতে হবে? আবার এমনও বলতে পারেন, আমার কি কোনো খরচ থাকতে পারে না? বুঝতে কিন্তু বাকি থাকে না এখানে কোনো সমস্যা আছে। নাম্বার আট, আপনার ষষ্ঠ ইন্দ্রিয়। বলা হয়ে থাকে সঙ্গী প্রতারণা করছে। এর প্রকট বৈশিষ্ট্য হলো আপনার ষষ্ঠ ইন্দ্রিয়। সঙ্গীর যদি কোনো বাহ্যিক বৈশিষ্ট্য নাও দেখা যায়, তবুও আপনার ষষ্ঠ ইন্দ্রিয় আপনাকে সতর্ক করবে। আপনার সারপ্রাইজ উপস্থিতিতে সঙ্গী ভ্যাবাচাকা খেয়ে যেতে পারে, রেগে যেতে পারে। বারবার আপনি এমন সব মুহূর্তের মুখোমুখি হতে পারেন যেসব আপনার ভেতরে সঙ্গীর সততা নিয়ে প্রশ্ন তুলবে। আর এরকম কিছু ডট মিলিয়ে আপনি ঠিকই ধরে ফেলবেন বিষয়টি। মোটামুটিভাবে এই আটটি লক্ষণ যদি থেকে থাকে আপনার সঙ্গীর মধ্যে, তবে আপনি ধরে নিতে পারেন আপনার সঙ্গে প্রতারণা করছে। তবে সম্পর্কে সন্দেহের ক্ষেত্রে একটি জিনিস লক্ষ্য রাখা খুবই জরুরি, সেটি হলো আপনার যখন থেকে সঙ্গীকে সন্দেহ হচ্ছে তখনই তার সাথে খোলামেলা কথা বলুন বিষয়টি নিয়ে। আরও কিছু সন্দেহজনক উপাদানের জন্য অপেক্ষা করবেন না। তবে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো অযথা সন্দেহ, যা একটি সুন্দর সম্পর্ককে শেষ করে দিতে পারে সহজেই। তাই সঙ্গীকে সন্দেহ করার আগে নিজেকে বারবার প্রশ্ন করুন, অযথাই সন্দেহ করছেন না তো?